সেনাপ্রধান হঠাৎ কোন চেতনার কথা বলছেন আওয়ামী চেতনার সাথে আওয়ামী লীগের বয়ানের সাথে সেনাপ্রধানের বয়ান তো মিলে যাচ্ছে যার ফলে জনগণ সেনাপ্রধানকে সন্দেহ করছে দর্শক সময় টিভি শিরোনাম করেছে এভাবে মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে বিশ্ব শান্তি রক্ষায় ইউএন এর পাশে থাকবে বাংলাদেশ চমৎকার কথা কিন্তু মুক্তিযুদ্ধের চেতনায় এই কথাটা বলায় জনগণ ওয়াকারকে সন্দেহ করছে এটা কোন মুক্তিযুদ্ধের চেতনা এই নিউজ যেসব গণমাধ্যমে এসেছে সেসব গণমাধ্যমের নিচে কমেন্ট বক্সে জনগণের মন্তব্য দেখে আমি এই আলোচনা সিদ্ধান্ত নিয়েছি যে জনগণ ওয়াকারের এই বক্তব্য নেগেটিভলে নিচ্ছে কেন নেগেটিভ নিয়ে নিচ্ছে বা এটার ব্যাখ্যা কি হতে পারে এই মুক্তিযুদ্ধের ব্যাখ্যাটা কি বা কেন এখন মুক্তিযুদ্ধের কথাটা বলছে এটার কোনো প্রাসঙ্গিকতা কিংবা তাৎপর্য আছে কিনা তার আগে বলি যে ইউএন এর পাশে থাকবে ইউএন জাতিসংঘ ওয়াকারকে স্যাংশন দিতে পারেন হ্যাঁ সরকার চাইলে ওয়াকারকে বাঁচাতে পারে নইলে ইউএন ওয়াকারকে স্যাংশন দিতে পারে এমনকি ইউএন ওয়াকারের সাথে ঠিক যোগাযোগ করে না ওয়াকারের পক্ষ থেকে যোগাযোগ করতে চায় জাতিসংঘ বলে যে আমরা সরকারকে এটা বলে দিয়েছি কোন কেটে দেয় ওয়াকার এখন এই পরিস্থিতিতে আছে ইউএন এর পাশে থাকবে ইউএন এগুলো বলতে যে মুক্তিযুদ্ধের চেতনার শব্দটা বলাটা এটা স্বাভাবিক নয় আমরা খবরটা একটু দেখি সেনাপ্রধান জেনারেল ওয়াকার জামান বলেছেন সংবিধান ও মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হয়ে অতীতের মতো ভবিষ্যত বিশ্ব শান্তি রক্ষায় ইউএন এর পাশে থাকবে বাংলাদেশ ইউএন এর পাশে থাকবে জাতিসংঘের পাশে থাকবে বাংলাদেশ ইস ভেরি গুড সমস্যা নাই বরং এই জাতিসংঘের দমকেই কিন্তু হাসিনার পক্ষ ত্যাগ করেছে সেনাপ্রধান এটা আমরা জানি তারপরে যতটুকু অপরাধ হাসিনার নির্দেশে করেছে সম্ভবত ততটুকু শাস্তি ভোগ করতে হবে তো এখানে বর্তমান বাংলাদেশে যে সময়ে হাসিনার সংবিধান এই সরকারও মানছে না আমরা মানছি না

নতুন কোন সরকার আসার বা নির্বাচিত সরকার দায়িত্ব গ্রহণ করার আগ পর্যন্ত আসেনি প্রধানমন্ত্রী পদত্যাগ করলেও পদত্যাগ করলে পদত্যাগটা কার্যকর হতে সময় লাগে এটি হচ্ছে বর্তমান সংবিধান যেই সময় বর্তমান সংবিধান কার্যত ইনভেরিড আর সরকার কি করছে যে যতটুকু সম্ভব এই সংবিধান মানছে যেখানে সম্ভব না মানছে না সরকার অধ্যাদেশ দিয়ে বা নানান তাদের মতো করে দেশ চালাচ্ছে পরবর্তীতে এটা বৈধতা দেওয়া হবে মানে সেমি বিপ্লবী সরকারের মতো যেই সময় এই সংবিধানের কোনো কার্যকারিতা নেই বাংলাদেশে সেখানে ইউএন এর পাশে আছি এটা বলতে যে সংবিধান শব্দটা বলার কি প্রয়োজন এই সংবিধানের তো জনগণই মানছে না ইউএন এর পাশে আছে এটা সংবিধান এটা অপ্রাসঙ্গিকভাবে এই সংবিধান শব্দটা এনেছে এবং মুক্তিযুদ্ধের চেতনা এনেছে এটা একটা বার্তা এটা ওয়াকারি বক্তব্য ভারত লিখে দিয়েছে কারণ সংবিধান ভারতের মুক্তিযুদ্ধের চেতনা এই শব্দটাও ভারতের এখন তাহলে কি আমরা মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে নেবার আমি আসছি সেদিকে জাতিসংঘ রিলেটেড কোনো বিষয় বক্তব্য দিতে যে বাংলাদেশের সংবিধান শব্দটা আনার কোনো দরকার নেই এখানে বলতে পারে মানবাধিকার জাতিসংঘের মতো জাতিসংঘের লক্ষ্য উদ্দেশ্যের প্রতি সম্মান রেখে আমরা জাতিসংঘের পাশে থাকবো এভাবে বলা যায় আন্তর্জাতিক বা হিউম্যান রাইট চার্টার ইউনিভার্সাল ডিক্লারেশন অব হিউম্যান রাইটস বা আরো নানান উপাদান আছে যেগুলো রেফারেন্স দিয়ে বলা যায় যে আমরা এই অনুযায়ী আমরা জাতিসংঘের পাশে থাকবো

এই হাসিনার সংবিধান এবং এই ভারতীয় ন্যারেটিভে আছে দেখেন ডক্টর ইউনুস জাতির উদ্দেশ্যে যত ভাষণ দিলেন সেখানে কিন্তু চব্বিশের সংগঠ একাত্তর নিয়ে বাণিজ্যিক কোনো কথা বলেননি কিন্তু ওয়াকার মুক্তিযুদ্ধ আবার সাবেক মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং শেখ মুজিবুরের নাম নিলে কত সুন্দরভাবে না কে জানে আমার সামনে করেনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর এইভাবেই নেওয়ার কথা কারণ এই সংবিধানে কিন্তু এটাই আছে বর্তমান সংবিধান অনুযায়ী শেখ মুজিবুর রহমান কি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তাই না কিন্তু শেখ মুজিবুর শেখ মুজিবকে বাংলাদেশের জনগণ কি করেছে শেখ মুজিবের কোন অস্তিত্ব রেখেছে কোথাও সে জাতির জনক শেখ মুজিবুর রহমানের নামের কোনো স্থাপনা বাংলাদেশে নেই সব নাই করে দেওয়া হয়েছে এই সরকারের প্রতি একটা বিদ্রোহমূলক ইঙ্গিত ওয়াকারের এই সংবিধান এবং মুক্তিযুদ্ধের চেতনায় উজ্জীবিত হওয়া এই লাইনের মাধ্যমে পাওয়া যায় এটা আপত্তিকর জনগণ এই জন্যই তার এই বক্তব্য সন্দেহের চোখে দেখে আর নানান বিষয়ে কথা বলেছেন

শান্ত হোক অনেক আরো আর বিষয়ে কথা বলেছেন তো এই বিষয়ে কথা বলতে এই মুক্তিযুদ্ধের চেতনা এটা বলার ছিল না জনগণের মন্তব্য দেখি তারপরে মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে আমাদের ঠিক করব হাসিনা সবসময় এই চেতনা চেতনা করত রাজাকার মুক্তি পায় কেন এটা হচ্ছে আওয়ামী লীগের প্রশ্ন সবচেয়ে অযোগ্য সেনা প্রধান এবং এই বক্তব্যে খুশি হয়ে মানুষ মন্তব্য করেছে জয় বাংলা জয় বঙ্গবন্ধু আহ মানে এই মুক্তিযুদ্ধের চেতনার কথা বলছে এখন যে আমি তো বলেছি যে এই জাতিসংঘের চেতনা এই কথাটা আনাটাই অপারেশন এটা হাসি না যে কোনো বক্তব্যে তার স্বজন বেদনা আর মুক্তিযুদ্ধ এটা বিক্রি করতো এরকম সেল টাইপের চেতনা বাজি টাইপের বক্তব্য এটা আর উনিশশো একাত্তর সালে মহান মুক্তিযুদ্ধ একটা সেটেল ইস্যু উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ নিয়ে কোন বিতর্ক নেই সবাই মেনে নিয়েছে উনিশশো সালে মুক্তিযুদ্ধ চেতনা হচ্ছে সাম্য মানবিক মর্যাদা সুবিচার এটা জাতিসংঘের এখানে প্রাসঙ্গিক নয় এই জন্য মুক্তিযুদ্ধের চেতনা আমরা সবাই মানি মনে ধারণ করি মুক্তিযুদ্ধ আমাদের গর্ব মুক্তিযুদ্ধ জাতির শ্রেষ্ঠ সন্তান এর মানে এই না যে মুক্তিযুদ্ধ আকাম করলে ছাড় দেওয়া হবে কিন্তু অযাচিত ভাবে মুক্তিযুদ্ধের চেতনাটা টেনে আনা এটা হাসিনা স্টাইল এটা আওয়ামী স্টাইল এটা ভারতীয় স্টাইল এই জন্য এটা সন্দেহজনক